নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাই। ৬০ বছরের ঊর্ধ্বে নতুন নিয়মে লাইফ সার্টিফিকেট বাধ্যতামূলক। জেনে নিন কি বদল আসছে ভাতার নিয়মে। ভারতের প্রবীণ নাগরিকদের জন্য ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম NSAP এর মাধ্যমে আর্থিক সহায়তা দিয়ে থাকে কেন্দ্রীয় সরকার। পশ্চিমবঙ্গ রাজ্য এই কেন্দ্রীয় প্রকল্পের সঙ্গে যুক্ত করে চালু করেছে নিজের জয় বাংলা প্রকল্প, যেখানে ৬০ থেকে ৮০ বছর বয়সী নাগরিকরা পান মাসে ১,০০০ রুপিয়া ভাতা। নতুন নিয়ম, লাইফ সার্টিফিকেট এখন দিতে হবে অনলাইনে। প্রবীণ নাগরিকদের এখন থেকে প্রতি বছর জীবন প্রমাণপত্র, লাইফ সার্টিফিকেট জমা দিতে হবে। কেন্দ্র একটি নতুন অ্যাপ চালুর প্রস্তুতি নিচ্ছে যাতে অনলাইনে লাইফ সার্টিফিকেট জমা দেওয়া যায়। দক্ষিণ ভারতের একটি রাজ্য এবং ঝাড়খণ্ডে এই অ্যাপ ইতিমধ্যেই পরীক্ষামূলকভাবে চালু হয়েছে। কাদের জন্য এই নিয়ম বাধ্যতামূলক নয়? যারা পুরোপুরি রাজ্য সরকারের ভাতা পান, যেমন শুধুমাত্র জয় বাংলার আওতায় থাকা, তাদের উপর এই অনলাইন লাইফ সার্টিফিকেট বাধ্যতামূলক নয়। উদাহরণ, NSAP কেন্দ্র দেয় ৩০০ রুপিয়া, বাকি ৭০০ রুপিয়া দেয় রাজ্য সরকার। ৮০ বছরের ঊর্ধ্বে নাগরিকদের ক্ষেত্রে রাজ্য সরকার ভাতার অর্ধেকের বেশি অংশ বহন করে। প্রবীণদের অসুবিধা কোথায়? ডিজিটাল ব্যবস্থার প্রতি প্রবীণদের একটা বড় অংশের যথেষ্ট অনভ্যস্ততা রয়েছে। অনেকের পক্ষে অ্যাপ ব্যবহার বা সার্টিফিকেট আপলোড করা অসম্ভব হয়ে পড়ে। তাই রাজ্য সরকারকে হয়তো সরকারি কর্মীদের মাধ্যমেই জীবন প্রমাণপত্র জমা দেওয়ার বিকল্প ব্যবস্থা চালু করতে হতে পারে। কেন এই পদক্ষেপ নিচ্ছে কেন্দ্র? অনেক রাজ্যে অভিযোগ উঠেছে, বহু মৃত ব্যক্তি বা ভুল তথ্যের ভিত্তিতে দীর্ঘদিন ভাতা চলে যাচ্ছে। তাই এই অনলাইন লাইফ সার্টিফিকেট প্রক্রিয়া চালু হলে প্রশাসনিক স্বচ্ছতা বাড়বে এবং ভুল ভোগাভোগের সুযোগ বন্ধ হবে বলে কেন্দ্রের দাবি। বর্তমান চিত্র, পশ্চিমবঙ্গ। বার্ধক্য ভাতা প্রাপকের সংখ্যা ২০,৫০,০০০। রাজ্যে মোট সামাজিক প্রকল্পভোগী ১ কোটির বেশি। বিশেষজ্ঞদের মতামত, প্রযুক্তির ব্যবহার ভালো, তবে প্রবীণদের বাস্তব পরিস্থিতি মাথায় রেখে এই পদক্ষেপ চালু করতে হবে, নয়তো হিতে বিপরীত হবে। আপনি বা আপনার পরিবার এই প্রকল্পের আওতায় আছেন, তাহলে এই আপডেট জানাটা জরুরি। ভিডিও আর্টিকেলটি শেয়ার করুন যাতে অন্যরাও সচেতন হয়।